ভালো ন্যাচারাল সবুজ বর্ণ আসার কারণ হলো আমরা বাছাইকৃত পাতা থেকে গুড়া সংগ্রহ করি আসসালামু আলাইকুম সজনে পাতার গুঁড়া এই পুষ্টিপাদান সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি কমলা লেবু দুধ গাজর কলার থেকে তিন থেকে চার গুণ বেশি পুষ্টিপ্রাদান রয়েছে এই জন্য একে বলা হয় সুপারফুড আমাদের গুড়া দেখলে বুঝতে পারবেন ন্যাচারাল সবুজ বর্ণের পানির সাথে গুড়ালে আরও ভালো বুঝতে পারবেন প্রথমে অল্প পানি নিয়ে এরপর অল্প পানির সাথে এক চামচ গুঁড়া অল্প পানির সাথে মিশালে গুলাতেও ভালো হয় এবং সহজে পানির সাথে মিশে যায় এবার আরো বেশি পানি নিই ভালোভাবে নিই এত ভালো ন্যাচারাল সবুজ বর্ণ আসার কারণ হলো আমরা বাছাইকৃত পাতা থেকে গুঁড়া সংগ্রহ করি কাছ থেকে একটু দেখাই ঠিক যেমন গুঁড়া দেখতে পাচ্ছেন এমন গুঁড়াই আপনি পাবেন ইনশাল্লাহ এ পুষ্টি উপাদান পেতে হলে ধুলাবালিমুক্ত ফ্রেশ সজুজি পাতার গুঁড়া খেতে হবে আমাদের কাছে মুক্ত মিহি গুঁড়া পাবেন কারণ আমরা গুঁড়া করার পর চেলে বড়দানা বাদ দিয়ে দিই ভালো কোয়ালিটির গুঁড়া পৌঁছে দিচ্ছি গ্রাম থেকে শহর বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের কাছে অর্ডার করতে একটা অগ্রিম গ্রিম প্রদান করতে হবে না ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় পণ্য দেখে রিসিভ করবেন আমাদের কাছে অর্ডার করতে